তোমরা দেখছো কি অনেক তারা আকাশে উড়ে, কিন্তু কখনো কি তাদের সাথে কথা বলতে দেখেছো? শোনো, তোমার মনের ইশারাতে সবার সাথেই থাকতে হবে মিলেমিশে, সবাই ভালোবাসতে জানে অভিনয়ে, মনের মাঝে ভালো সুরে বুঝাতে পারি না যে কি হবে, তাই এইভাবে নিজেকে পরিবর্তন করতে হবে। তুমি চাইলে ওই আকাশে ভেসে বেড়াচ্ছে দেখতে পাবে মনের চোখ খুলে। তুমি এমনই আমি জানি অভিমানী, তুমি ভালোবাসনি, আমি তোমাকে বুঝাতে আর পারিনি, আমি তোমাকে আর খুঁজে পাইনি, আমি তোমাকে বোঝাতে পারিনি, আমি তোমাকে আর খুঁজে পাইনি, আমি তোমাকে বুঝাতে পারিনি, আমি তোমাকে আর খুঁজে পাইনি। হাই, মি লালন অ্যান্ড লালন সাহের ভাষায় একটা গান প্লে করলাম। তো জানি না গানটা কেমন হয়েছে। তো সকলেই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং মনে করতে পারেন যেটা লালনেরই চ্যানেল অ্যান্ড লালন সাই ভাবতে পারেন আমি উনি। Thanks for watching, love you all.